কয়েকটা পছন্দের লোকগান একসাথে গাইবো, আশা করবো সকলের ভালো লাগবে। I I love Ghatal, সত্যি। মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো। চলো আসাম কেন যাব, ঘাটালেই আসবো। মনে করি ঘাটাল যাব, ঘাটাল গিয়ে লকড়ি নেব। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, আর সরদার বলে লিব পিঠের চাম। ও চতুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, ও চতুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম। মনে করি আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো। মনে করি আসাম যাব, আসাম গেলে লকড়ি নিব। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, সর্দার বলে লিব পিঠের চাম। ও চতুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, ও চতুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম। পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, এটা তোকে বানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে। লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, এটা তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
প্রিয় বন্ধুরা, আপনারা রয়েছেন ExplorerAnabadya ইউটিউব চ্যানেলেতে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে আপনাদের মতামত শেয়ার করবেন। নতুন বন্ধুদের বলবো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন না।
ঘাটালের বিদ্যাসাগর মাঠ থেকে একেবারে লাইভে আপনারা দেখতে পাচ্ছেন বিখ্যাত শিল্পী অনিন্দিতা চন্দের গান আপনারা শুনছেন। তো দেখতে থাকুন ভিডিওটা বন্ধুরা।
আমার খুব পছন্দের একজন শিল্পী গেয়েছেন, ইমন চক্রবর্তী দি। সবাই মিলে একটু টুকটুক করে বসে বসে তালে তালে তাল দিলে ভালো লাগবে। Thank you so much. তোমরা খুব এনার্জেটিক কিন্তু, না আগামী শিশুরাও ছাড়ছো না, নেচে যাচ্ছ। ওই দুটো ভাইয়ের জন্য একবার তালি হোক তো, কি energetic. Thank you so much. আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ের ফুল ফুটিছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটিছে, উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ে ফুল ফুটেছে। হেই হো পিয়ালি রে, হেই হো দুলালি রে, আশ্বিন ফাগুন মাসে। ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউয়েছে দেখতে ভারী খাসা। উলুকুটি ধুলকুটি বৌদি হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউয়েছে দেখতে ভারী খাসা। উলুকুটি ধুলকুটি বৌদি হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? একটু বসে বসে তালে তালে সবাই মিলে একটু হোক তোমার। নকশা কাটা পানের বাটা, মুখ ঢেকেছে সুখ সাগরের কন্যে। খোপার কাটা চন্দন বাটা, সোহাগ রাতের পেশাদ সবার জন্যে। নকশা কাটা পানের বাটা, মুখ ঢেকেছে সুখ সাগরের কন্যে। খোপার কাটা চন্দন বাটা, সুহাগ রাতের পেশাদ সবার জন্যে। ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউয়েছে দেখতে ভারী খাসা। উল্লো কোটি ধুলো কোটি বৌদি হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ে ফুল ফুটেছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ে ফুল ফুটেছে। আশ্বিন ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ে ফুল ফুটেছে। উথালি পাথালি মনে আলতা কোণে নতুন বিয়ে ফুল ফুটেছে। ইনি বিনি টাপা টিনি টানা টুনি টাসা, সাহেব বাবুর বউয়েছে দেখতে ভারী খাসা। উলো কোটি ধুলো কোটি গৌরী হেন ঝি, তোর কপালে বুড়া বর করবো আমি কি? তোর কপালে বুড়া বর করবো আমি কি? তোর কপালে বুড়া বর করবো আমি কি? Thank you so much, thank you. এবার যে গানটি গাইব, আমি যাকে ভগবান হিসেবে মনে করি, উষা উত্থুপ দিদি, ওনার জন্মদিন উপলক্ষে গুড মর্নিং আকাশে আমি এই গানটা গেয়েছিলাম এবং এত মানুষের ভালোবাসা আমি প্রাইজ হিসেবে পেয়েছি সেটা বলার অপেক্ষা রাখে না। এবং এই গানটা আমার তোলা ছিল না, আমাকে সাজেস্ট করেছিল আমার প্রিয় দাদা বিপ্লব দা, যে তুই অনিন্দিতা তুই এই গানটা একবার ট্রাই করতে পারিস।
আগামী শিশুরা স্বপ্নে যিশুরা, এসো না এই ধরাতে, এখানে দুঃখ আর কান্না, চারিদিকে হানাহানি, শুধু রক্তের বন্যা, চারিদিকে হানাহানি, শুধু রক্তের বন্যা। আগামী শিশুরা স্বপ্নের যিশুরা, এসো না এই ধরাতে, এখানে দুঃখ আর কান্না, চারিদিকে হানাহানি, শুধু রক্তের বন্যা।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা গায়িকা প্রখ্যাত শিল্পী অনিন্দিতা চন্দের বেশ কিছু গান শুনছিলেন ExplorerAnabadya ইউটিউব চ্যানেলেতে। আর যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক দেবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ তাহলে আমরা অনুপ্রাণিত হব। আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন ভিডিওটা। আপাতত রাখছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।